মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। সামনেই চব্বিশে ফেব্রুয়ারি আসতে চলেছে মাঘী পূর্ণিমা। বছরের বারোটি পূর্ণিমার মধ্যে এই মাঘী পূর্ণিমাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ। এই দিন অনেকের বাড়িতেই মা লক্ষ্মী পুজো, লক্ষ্মীনারায়ণ পুজো এবং সত্যনারায়ণের পুজো করা হয়ে থাকে। আজকে আমি আমার ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব বাড়িতেই আপনারা কিভাবে মা লক্ষ্মীর পুজো খুব সহজ সরল পদ্ধতিতে করবেন। সবার প্রথমেই আমি ঠাকুর ঘরে এসে শুদ্ধ বস্ত্রে সমস্ত কিছু পরিষ্কার করে একটি লাল আসন পেতে নিয়েছি। আমি এখানে মাকে প্রতিষ্ঠা করব এবং সেই আসনের ওপর আমি একটুখানি ফুল এবং আতপ চাল দিয়ে নেব এবং সবার প্রথমে নিজেকে আচমন করে নেব। আর আচমন করার জন্য নিজের হাতের তালুতে একটুখানি গঙ্গা জল নিয়ে নেব। গঙ্গা জল নিয়ে তারপর তিনবার মাথায় নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু এবং তিনবার মুখে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে নিজেকে আচমন করে নেব। এরপর মা লক্ষ্মীকে আমি আসনে বসিয়ে নেব। এরপর মা লক্ষ্মীর কিছু পছন্দের জিনিস যেমন লক্ষ্মী কড়ি, গাছ কৌটো, এগুলি মায়ের ভীষণই পছন্দের জিনিস, এগুলো আমি মায়ের পাশে রেখে দিলাম। এরপর মাকে আমি স্নানাভিষেক করিয়ে নেব। স্নানাভিষেকের জন্য আমি একটুখানি গঙ্গা জল নিয়ে নিয়েছি একটি পরিষ্কার কাপড়ে এবং নিয়ে নেব একটুখানি অগরু। আপনাদের যাদের ধাতব মূর্তি তারা আপনারা পঞ্চামৃত দিয়ে মায়ের অভিষেক করাতে পারেন। আমার যেহেতু মাটির মূর্তি, আর যাদের আপনাদের মাটির মূর্তি আছে তারা এইরকমভাবে মুছিয়ে নিতে পারেন। আমি এবার মাকে স্নানাভিষেকটি সম্পন্ন করব। মায়ের অভিষেকের পরে মাকে আমি একটি সিঁদুরের তিলক করে নিচ্ছি। এরপর মাকে আমি একটি লাল চন্দনে তিলক করে নিচ্ছি। লাল চন্দনে তিলক করার পর মাকে আমি একটি ফুলের মালা পরিয়ে দিচ্ছি এবং মাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
এবার আমি ঘট স্থাপন করব, তার জন্য আমি একটু গঙ্গা মাটি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পরিষ্কার জায়গার মাটি নিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি এখানে পঞ্চশস্য। পরিষ্কার জায়গার মাটি কিংবা তুলসীতলার মাটিও নিতে পারেন। আমার কাছে যেহেতু গঙ্গা মাটি ছিল তাই আমি গঙ্গা মাটি নিয়ে নিচ্ছি। একটুখানি পঞ্চশস্য এবং একটু দিয়ে দিলাম আমি দুর্ব। দুর্ব দেওয়ার পরে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। এরপর আমি আমার ঘট যেটি আমি বসাবো সেটি তৈরি করে নিচ্ছি। ঘটের উপর একটি স্বস্তিক চিহ্ন অথবা পুত্তলিকা চিহ্ন আমি এঁকে নিচ্ছি তেল সিঁদুর দিয়ে। এরপর ঘরটি আমি জলপূর্ণ করে নেব। আপনারা এমনি জল দিয়েও জলপূর্ণ করতে পারেন অথবা গঙ্গার জল দিয়ে জলপূর্ণ করতে পারেন। এরপর আমি ঘটের মধ্যে একটি সুপুরি, একটি লক্ষ্মী কড়ি, একটি ষোলো আনা অর্থাৎ এক টাকার কয়েন, তারপর দেব একটু আতপ চাল এবং একটি হলুদের গাছ। এরপর আমি আমের পল্লবটি দিয়ে দেব, পাঁচটি কিংবা সাতটি পাতাযুক্ত এবং প্রত্যেকটা পাতায় একটি করে সিঁদুরের ফোঁটা। তার মধ্যে তিনটি বেলপাতা এবং কয়েকটি দূর্ব দিয়ে দেব। আপনারা চাইলে ঘটের উপর পান দিয়েও আপনারা ঘট স্থাপন করতে পারেন। তারপর দেব একটি কলা। আপনারা চাইলে সশিস ডাবও দিতে পারেন অথবা হরিতকিও দিতে পারেন। তো আমার ঘট প্রস্তুত হয়ে গেছে। এবার আমি উলুধ্বনি দিয়ে ঘট বসিয়ে নেব। ঘট স্থাপন হয়ে গেছে এবং এবার ঘটের উপর আমি একটি ঘট আচ্ছাদন হিসেবে চেলি গামছা দিয়ে দিচ্ছি। এর ওপর আমি দিয়ে দেব একটি পৈতে। তারপর আমি ঘটের উপর একটি চাঁদমালাও পরিয়ে দিচ্ছি। তারপর মাকেও আমি একটি চাঁদমালা নিবেদন করলাম। এরপর আমি দূর্ব এবং ফুল নিয়ে ওম গণ গণেশায় নমঃ এই মন্ত্র পড়ে আমি শ্রী গণেশের উদ্দেশ্যে ফুল নিবেদন করলাম। এরপর মাকে আমি নিবেদন করছি আলতা সিঁদুর। মাকে প্রণাম করে মায়ের কাছে আমি আলতা সিঁদুরটি রেখে দিচ্ছি। এরপর মাকে আমি শাখা পলা আমি নিবেদন করছি। মায়ের সামনে আমি শাখা পলা রেখে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর ঘটে আমি একটু সিঁদুর পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি আমি, মাকে আসনে বসিয়েছি, মায়ের ঘর স্থাপন করেছি। এরপর প্রদীপ জ্বালিয়ে মাকে একটু আরতি করে নেব। এরপর মাকে আমি একটি ওড়না পরিয়ে দিচ্ছি, মাকে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। লাল রঙের ওড়না আপনারা অবশ্যই মাকে পরাবেন। মা লক্ষ্মীর পাঁচালি এবং ব্রতকথা আমি মায়ের সামনে রেখে দিচ্ছি। একটি ধানের ছড়া মায়ের সামনে রাখতে হয়, তাই একটি ধানের ছড়া আমি মায়ের সামনে রেখে দিচ্ছি। এবার মাকে আমি মঙ্গল সামগ্রী অর্পণ করব। তার জন্য একটি পান নিয়ে নিলাম এবং পানের মধ্যে তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম এবং এর ওপরে দেব পাঁচটি সিঁদুর সিঁদুর দেওয়া কড়ি, লক্ষ্মী কড়ি। তার সাথে রাখবো একটি সুপুরি, একটি হলুদের গাঁট, একটি এক টাকার কয়েন অর্থাৎ ষোলো আনা এবং আমার কাছে একটি একটি রূপোর কয়েন, আমি সেটিও রেখে দেব। আপনারা পুজোর পর এই সমস্ত সামগ্রীগুলো একটি লাল কাপড়ে বেঁধে আপনাদের টাকা রাখার জায়গায় অর্থাৎ লকারে রেখে দিতে পারেন। এর ফলে মায়ের আশীর্বাদ সারা বছর আপনার উপর বজায় থাকবে। আপনার ধন সম্পদ এবং পরিবারে সুখ সম্পত্তির অভাব হবে না। এরপর মাকে আমি এই সামগ্রীটি অর্পণ করছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর আমি মায়ের অঞ্জলি প্রদান করব। তার জন্য হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। মন্ত্র পড়ছি, নমস্তে সর্বদেবানাং বরদাসে হরে প্রিয়ে যা গতিস্তাং প্রপন্নানাং স মে ভয়াত্ম দর্জবাদ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আবারও বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসে হরিপ্রিয়ে যা গতিস্তাং প্রপন্নানাং সা মে ভয়াত্ম দর্জবাদ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর আরও একবার আমি ফুল এবং বেলপাতা হাতে নিয়ে নেব। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাং প্রপন্নানাং সা মে ভয়াত্ম দর্জবাদ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
এরপর আমি ভোগ নিবেদন করব। ভোগ নিবেদন যেখানে করব সেখানে আমি একটু ফুলের আসন দিয়ে নিচ্ছি। ভোগের জন্য আমি নিয়েছি সাদা মিষ্টি মায়ের পছন্দের এবং খই, বাতাসা, দই এবং একটি গোটা ফল। আপনাদের সামর্থ্য এবং সাধ্যমতো আপনারা ভোগ নিবেদন করবেন। আপনারা চাইলে মাকে পায়েস নিবেদন করতে পারেন অথবা ক্ষীর মায়ের ভীষণই পছন্দের। আপনারা পাঁচ রকম গোটা ফল দিতে পারেন, তিন রকম দিতে পারেন, ফল বানিয়ে দিতে পারেন। আপনাদের সাধ্য এবং সামর্থ্য মতো আপনারা ভোগ নিবেদন করতে পারেন। এরপর আমি মাকে ভোগ নিবেদন করছি। মাকে পানের জন্য আমি জল নিবেদন করছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ভোগ নিবেদনের পরে আরতি করব। তার আগে আমি অবশ্যই মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবো। এই মাঘী পূর্ণিমার দিনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ মাকে নিবেদন করবেন। ঘিয়ের প্রদীপ জ্বালানো প্রত্যেকটি পুজোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ বলে মনে করা হয় এবং মা লক্ষ্মীর সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ এই পূর্ণিমার দিনে জ্বালাতে কিন্তু ভুলবেন না। এরপর আমি মায়ের আরতি করব।
আমার আরতি সম্পন্ন হলো। এবার আমি মায়ের সামনে একটু শাঁখ বাজিয়ে নেব। শাঁখ ছাড়া কিন্তু অন্য কোনো বাদ্যযন্ত্র মায়ের সামনে বাজানো যায় না।
হাত জোড় করে প্রণাম করব। ওম বিশ্বরূপ ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপর আমি মায়ের ব্রতকথা এবং পাঁচালী পাঠ করব। পাঁচালী বা ব্রতকথা পাঠ করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয় পাঁচালী অথবা ব্রতকথা পাঠ না করলে পুজো সম্পন্ন হয় না, তাই অবশ্যই এই দিন ব্রতকথা অথবা পাঁচালী আপনারা মায়ের সামনে পাঠ করবেন। এরপর আমার পুজো সম্পন্ন হলো বন্ধুরা। আশা করছি আমার পুজো পদ্ধতি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব সকলে এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আবারও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য এবং মাঘী পূর্ণিমার জন্য আপনাদের সকলকে আগাম অনেক অনেক শুভেচ্ছা রইল। আপনারা খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।